নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একদম হট টপিক নিয়ে। পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এর ফলে বাতিল হয়ে গেল আধার কার্ড, ভোটার কার্ড ও রেশন কার্ড। তাহলে এখন প্রশ্ন, কোন ডকুমেন্ট গ্রহণযোগ্য হবে? চলুন পুরো বিষয়টা জেনে নিই। বন্ধুরা, নির্বাচন কমিশন ভোটার তালিকা আপডেট এবং পরিচয় যাচাইয়ের জন্য নতুন প্রক্রিয়া চালু করেছে, যার নাম SIR বা SIR। এর মাধ্যমে স্বচ্ছতা আনার চেষ্টা চলছে। সবচেয়ে বড় খবর হলো, সারে আধার কার্ড, ভোটার কার্ড আর রেশন কার্ড একেবারেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এই তিনটি নথি দিয়ে আর পরিচয় প্রমাণ করা যাবে না। তাহলে এখন কি কি নথি ব্যবহারযোগ্য হতে পারে? কমিশন এখনো পশ্চিমবঙ্গের জন্য চূড়ান্ত তালিকা প্রকাশ করেনি। তবে বিহারে যেভাবে SIR চালু হয়েছিল, সেখানকার নিয়ম অনুযায়ী কিছু ডকুমেন্ট গ্রহণযোগ্য ছিল। সম্ভবত এখানেও একই। সেগুলোর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ হলো ভারতীয় পাসপোর্ট, জন্ম শংসাপত্র, সরকারি বা আধা সরকারি চাকরিজীবীর পরিচয়পত্র, শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের শংসাপত্র যেখানে জন্ম তারিখ লেখা আছে, জমির দলিল বা স্থায়ী বসবাসের প্রমাণপত্র। এছাড়াও কাস্ট সার্টিফিকেট, পারিবারিক রেজিস্টার বা সরকারি বাসস্থান সংক্রান্ত ডকুমেন্টও গ্রহণযোগ্য হতে পারে। এখন প্রশ্ন, এই নতুন ব্যবস্থায় সাধারণ মানুষ কতটা সমস্যায় পড়বেন? অনেকের কাছে পাসপোর্ট নেই, আবার পুরনো জমির দলিলও সবার হাতে থাকে না। তাই কমিশনের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো জরুরি কোন কোন ডকুমেন্ট শেষ পর্যন্ত অনুমোদিত হবে। রাজ্য সরকার ইতিমধ্যেই কমিশনের সিদ্ধান্ত নিয়ে আপত্তি তুলেছে এবং বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। তাই এই নিয়ে রাজনৈতিক চাপান উতরও তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, এখন পরিষ্কার, সারে আধার কার্ড, ভোটার কার্ড আর রেশন কার্ডের দিন শেষ। কিন্তু কোন নথি দিয়ে এবার পরিচয় প্রমাণ করতে হবে, তার জন্য অপেক্ষা করতে হবে নির্বাচন কমিশনের অফিসিয়াল ঘোষণা পর্যন্ত। আপনারা কি মনে করেন, এই সিদ্ধান্ত সাধারণ মানুষের সুবিধা আনবে নাকি আরো ঝামেলা তৈরি করবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।